দিছে। দেখেন, যদি আমার মতো কেউ এইভাবে তৈরি করতে পারেন তাহলে আপনি দেখাইতে পারবেন। দেখাবেন কোথায়? স্কুল কলেজে, বিয়ের অনুষ্ঠানে। 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16 ডিসেম্বর দেখাবেন। যদি কোনো প্রাইজ দিত কোটা আপনার জন্যই। বাবা তিনটে ফু দেও, গুনে গুনে দেবা। আয় আরে কি যেন কি ফেলে হারাইয়া আং তারাশা মাং তারাশা। বাবা খাদ্যমন্ত্রী একটু পরে খা, খেলাটা তৈরি করি না, দাঁড়াইস। 1 2 3 আমাবস্যে গুড়ার ডিম। এই দেখেন কাকা ফু দেছো কয়টা? কয়টা? তিনটা হয়ে গেছে। সত্যি কথা কই, কয়টা মারিছো? এটা ডিস্কো ফু দেও, এটা ডিস্কো ফু দে। ওই বাবা না, এই যে এইভাবে দেবা। আর স্যাপ দেবে না কিন্তু। না না, সেদিনকে এক পিসিরে কইছি এক ডিস্কো ফু দিতে, বাবাটা ডিস্কো ফু দাও তো। ছেলেটা ছোট মানুষ তো বুঝতে পারে নাই। উনি এই রুমালে ভার এতখানি স্যাপ দিয়ে চাই রয়েছে। আমি বললাম কাকা তুমি কি দিতেছো? কয় আমি মোবাইল দিতেছি। চিন্তা করতে পারছেন? দেখেন কথায় কথায় ম্যাজিকটা আমি চুরি করছি, কেউ ধরতে পারেন নাই। আচ্ছা এইটা তো, এইটা মনে করেন মাথা। আচ্ছা যদি এটা মাথা হয় এটা কি হবে? এটা হবে লেজ। এই দেখেন কাই দাঁড়াস কি রে, আরে তুই তোর মারতেছিস কি ব্যাপার? ভাই কি ব্যাপার? বাড়ি মারতেটা কি হইলো? ধরে আগে বয়, তুই লাভ মারলে কি হয়েছিল? দাঁড়াস, থাম থাম, তাই তোরে কারণটা কি রে? তো মন তোর ভুল হয়ে গেছে নাকি? রাখ রাখ রাখ, দাঁড়াস দাঁড়া। বাবার লেজ ধরে, ভয় নাই, তুই 25 গ্রাম সামনে আগে ভয়। 1 2 3 আমাবস্যে গুড়ার ডিম। আর আগে বসো, তোমার কোনো ভয় নাই। আসার টিপে টিপে দেওয়া তো কিছু আছে নাই? জোরে জোরে ও কি আমার টিপতেছিস, ভালো করে টিপ দে, কিছু আছে? আসারা সত্যি কথা কবা। এই ধরো কতগুলো মুরব্বী দাঁড়াইছে, মিথ্যে কথা করার দরকার নাই। আচ্ছা এই বাজারে এসে কোনো দোকান থেকে কিছু কিনে খাইছো? সত্যি কথা কবা, কি খাইছো? এখনো খাইস নাই? তাহলে আগে কিছু খাওয়াইনি। কাকা কি কন? ও ছোট মানুষ ডাক দিছি, আগে আমি কিছু খাওয়াইনি নাকি কন? বাবা একটু পিছনে দাঁড়াও, একটু পিছনে দাঁড়াও, একটু বসেন। হ্যাঁ থাক, সমস্যা নাই। আচ্ছা আমাদের সে গানানো মোবাইল আছে? ঠিক আছে আছে। কাকা তোমার দুটি হাত এইভাবে ধরো, ঠিক আছে? 1 2 3। গানে বাজনা ম্যাজিকে তালি, কান দিয়ে গান শোনেন, চোখে দেখেন খেলা। চলে যাচ্ছে আমরা খেলার জগতে, খেয়াল করবেন। হাত ধরো, তোমার ভয় নাই, ঠিক আছে? 1 2 3। আচ্ছা তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
সত্যি কথা কবা, মিথ্যে কথা কবা না, ঠিক আছে? আচ্ছা হাফ লেডিস না full ladies? Half ladies. খেলা খারাপ হচ্ছে না? এই দেখেন যে কায়দাটা কি। 1 2 3। তাহলে কান দিয়ে গান শোনেন, চোখে দেখবেন খেলা। ছেলেটা ছোট মানুষ, ওরে কিছু খাওয়াই নেই। হ্যাঁ গরিব গরিব বাবা দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও।
এই দেখেন, এই দেখেন, হাতের দিকে খেয়াল করবেন, ফলো করবেন। সাবাস সাবাস, বাইর হয়ে যাও। এই দেখেন, এই দেখেন, বার বার বার, ভয় না করে দেখেন।
আমি না হইছি কমল ধারি সাত মাসিয়া গর্ভ আমি না হইছি গর্ভধারী সাত মাসিয়া গর্ভ। আমাকে না খাবার মনাইছে ওই না সাদের পাকা জল পাই। আমাকে না খাবার মনাইছে ওই না সাদের পাকা জল পাই।
হ্যাঁ,
টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়া কিনি মুই সাদের তেঁতুল। টাকাও নাই পয়সাও নাই রে, কি দিয়া কিনি মুই সাদের তেঁতুল। আমরা হয়েছি গর্ভধারী।
এবার তুমি বেলেট একখান করে বাড়ি করবা, ঠিক আছে? তারাও গানটা চেঞ্জ করে নেই। কিরে কি হ্যাং হয়ে গেছে দেখেন তো। আগে আগে না, গানটা পাল্টানো। তারা বেলেট একখান করে বাড়ি করবা, ঠিক আছে? গা যেন কাটে না, আস্তে আস্তে বাড়ি করবা। কেন তুমি নতুন মানুষ, ছোট মানুষ, আস্তে বাড়ি করো। কিরে কাগজ খাই ফেলাইছিস? খোয়ালেও কি এসছিস কাগজ? নিচে ফেলা, ফেলা। ও পান সাবা সাবাতেছে, ফেলাও। ও সাবাতি সাবাতে কাগজের টেম্পার শেষ। আচ্ছা কাকা, মুখটা বন্ধ করো, 13 দিন মুখ খুলবা না। আচ্ছা মেয়ে ভাই, দেখেন তো এই রুমালটা আনুমানিক ভার আছে কতটুক, মানে ওজন আছে কতটুক? ওই 5 কেজি বেশি নাই, 5 কেজি কম। হ্যাঁ, 10 গ্রামের মতো। কালকে এক চাচা করছে রুমাল 13 কেজি ওজন। এখন দেখেন একটা মানুষকে ফাঁসি দেওয়া হবে। খেলাটার নাম ক্ষুদিরামের ফাঁসি। কান দিয়ে গান শোনেন, চোখে দেখবেন খেলা। চলে যাচ্ছি খেলার জগতে। তাহলে খেয়াল করবেন, মাঝে মাঝে তালি দিয়ে সাহায্য করবেন।
আইলো দারুণ ফাগুন রে।